আমি তখন আলিয়া ইউনিভার্সিটিতে পড়তাম, সেই আমাদের শিক্ষক ছিলেন আহলে হাদিস বন্ধুদের এক মহাপণ্ডিত মাওলানা আইনুল বারী, নাম কি লোকটার পাণ্ডিত্যকে অস্বীকার করতে কথা বলতেন তড়বড় করে, মাগার হাদিসের মহাবিদ্বান। অস্বীকার আমি কেন, কেউই করতে পারত। তো একদিন হাদিস পড়াতে এসছে, আমরা তখন কামেল, আমার কামেল আলিয়া থেকে, তাই হাদিস পড়াচ্ছে, রাসূলুল্লাহ কবর চুনকাম করতে নিষেধ করেছেন। এই হাদিস পড়িয়ে এবার এই যে মাজার টাজার আছে, ও লোকের মতো মাজারের বিরুদ্ধে খুব বলতেছে। তাহলে আমি একটা ছোট্ট বেশ কিছুক্ষণ শুনে শুনে হুজুরের বলা যখন মোটামুটি শেষ হয়েছে, আল্লাহ হযরত এক সওয়াল করে ফেলো। আল্লাহ হযরত এই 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 হাদিসের ভিতরে যে শব্দগুলো ব্যবহার হয়েছে, চুনকাম করা বা না করা, আপনি তো বললেন
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
কবর চুনকাম করতে মানা করেছেন, তো চুনকাম করার আরবিটা তুমি আরবিটা বললেন, আরবিটাতে আছে, এ তো অস্বীকার করার জায়গা নেই। উনি অনুবাদও ঠিক করেছেন। আল্লাহ হযরত কিছু মনে করবেন না, এই শব্দটার অর্থই যে চুনকাম করা, এইটা আপনি কোথায় পেয়েছেন? আপনি বললেন এর মানে চুনকাম করা, ইনিও বললেন চুনকাম করা, উনিও বললেন চুনকাম করা, আর একজন বললে চুনকাম করা, সবাই বললে চুনকাম করা। এই শব্দটার অর্থই হবে চুনকাম করা, এইটা আমরা কোথায় পেলাম? তাহলে লোগাতে আছে, কোথায় আছে? লোগাত মিন্স ডিকশনারি। লোগাতের ইংরেজি কথা বলেন না, লোগাতের ইংরেজি ডিকশনারি, ডিকশনারির বাংলা অভিধান। অভিধান করুন তো, তাই বলে তো অভিধান। আরবিতে বলে লোগাত, ইংরেজিতে বলে, বাংলায় বলে, চলছে লোগাতে আছে। আল্লাহ হযরত কিছু যদি মনে না করেন ফের একটা প্রশ্ন, লোগাত কারা লিখেছেন?
লোগাত আল্লাহ পাঠিয়েছে আকাশ থেকে, কথা বলে না। লোগাত আল্লাহ পাঠিয়েছে, রসুল তৈরি করে গেছে, কথা বলে।
আরে বাবা, তৈরি করেছে আল্লাহ, তৈরি করে পাঠিয়েছেন,
রসুল তৈরি করে গেছে, সাহাবারা তৈরি করে গেছে। হ্যাঁ, কারা তৈরি করেছে? লোগাত মানে তো কোরআনও না, হাদিসও। হাদিসও আপনারাই তো বলেন যে শুধু কোরআন আর হাদিসের অনুসরণ করলে মিটে যাবে। তো হাদিস আর কোরআন পড়ে বুঝবার জন্য ডিকশনারি লাগবে কেন স্যার? আপনার ওই প্রশ্নের উত্তর যা, আমার প্রশ্নের উত্তর তাই।
আপনি যে কারণে ডিকশনারি ফলো, আমরা ইমাম আবু হানিফাকে ফলো করি। আপনি যে ডিকশনারির ফলোয়ার, কারণে ফুরফুরা শরীফে মুসলমান কুতুবুল আলম আমির শরীয়ত আলা হযরত দাদা হুজুর কিবলার ফলোয়ার। আপনি যে আরবি অভিধান গ্রন্থগুলো আমি ওই বাংলার অদ্বিতীয় রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহিকে অনুসরণ করছি।
তুমি আরবি বুঝবার জন্য ডিকশনারি পড়া বাদ দিলে, আমি রুহুল আমিন সাহেবকে ইত্তেবা করা বাদ দেবো কি দেবো না সেটা ভাববো। লোকেরটা দেখতে পাও যে ইত্তেবা হচ্ছে, তুমি ডিকশনারি পড়তেছো, ডিকশনারিতে যে শব্দের যেই মানে আছে তুমি সেই শব্দের সেই অর্থ গ্রহণ করতেছো, তুমিও তো তার ইত্তেবা করবে। হ্যাঁ, ওই ইত্তেবা যদি জায়েজ হয়
তাহলে আমি কেন কোরআন এবং হাদিসের জায়েজ পদ্ধতি, কোরআন সুন্নাহের পদ্ধতিতে
আমি কেন ওলিয়া উলিয়াদের অনুসরণ করতে পারবো না? উত্তরটা আমাকে দাও। যদি আপনাদের মনে হয়, আপনাদের যদি মনে হয় যে আমার কোনো ভুল টুল হচ্ছে, প্লিজ ধরিয়ে দেবেন, আমি শুধরে যাব। আর যদি মনে হয় না রজব আলী সাহেব তো ঠিকই বলতেছেন, যদি আমার কথা ঠিক হয় তাহলে আমার কথাগুলোকে একদম স্মৃতিপটে ধারণ করা, অন্তরে ভাস্বর করে রাখার অনুরোধ জানাবো।
বলুন, এই আরবি ডিকশনারি বা লোগাত যারা লিখেছে, এ তো আপনারাই বলেছেন আল্লাহ পাঠায়নি, রসুলুল্লাহ তৈরি করে যায়নি, সাহাবারাও তৈরি করে, কত পরে এইসব ডিকশনারি তৈরি হয়েছে।
তুমি ডিকশনারি ফলো করা বাদ দিলে আমিও ইত্তেবা করা তুমি বন্ধ করে দাও, আমি ভাববো পারবা না। লোগাতকে যদি কেউ ফলো করা বন্ধ করে দেয় না, কোরআন হাদিসের কিছু আর কি বুঝি, কোন শব্দের কি অর্থ, এ কি আমরা বুঝি না? কথা বলে না। সাহাবীদের কাছে কোরআন নাযিল হয়েছে, সাহাবীদের কাছে মিনস রসুলের জমানায় রসুলের কাছে কোরআন নাযিল হয়েছে, আর রসুল তো হুবহু শুনিয়ে দিয়ে, তুমি তো দেরি করতেন না। ওই গোপন করার দায়, কোরআন গোপন করার দায় নবীর উপর চাপতে পারে, এই ভয়ে নবী কোনো আয়াত কখনো গোপন সঙ্গে সঙ্গে প্রকাশ করে দিতেন।
আল্লাহ পাকের কোরআন তো জানিয়েছে, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। মহান আল্লাহ জানিয়েছেন, ইয়া আইয়ুহার রাসূল, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, হে আমার রাসূল, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, ও আমার নবী আপনি তাবলীগ করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও নবী আপনি ধর্ম প্রচার করুন। নবী যেন বললেন, আল্লাহ কি দিয়ে আমি ধর্ম প্রচার করব? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, ওইটা দিয়ে আপনি ধর্ম প্রচার করুন যেটা আপনার রবের পক্ষ থেকে আপনার উপরে নাযিল হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বললেন, ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। মহান আল্লাহ বললেন, ও নবী, আর যদি আপনি তা পালন না করেন, আল্লাহর কাছে এটাই প্রমাণিত হবে নবুয়ত রিসালাতের যে মহান দায়িত্ব আপনার উপরে ছিল আপনি তা আদায় করেননি। ও ভাইরা আমার মনে রাখুন, যেহেতু নবীকে আল্লাহ তাবলীগ করতে নির্দেশ দিয়েছেন, তাই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহর নবী সঙ্গে সঙ্গে যখন যেটা নাযিল হয়েছে সঙ্গে সঙ্গে সেটা মুসলমানদের কাছে প্রকাশ করেছে, সঙ্গে সঙ্গে মানুষের কাছে তার ইজহার ঘটিয়েছে। রাসূলুল্লাহ মানুষের কাছে তা তাবলীগ করে বেরিয়েছে। ও ভাইরা আমার মনে রাখুন, যেদিন আল্লাহ পাকের কোরআনের ওই আয়াতটা নাযিল হয়ে গেল, কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদ, রোজার বিধান সংক্রান্ত বিষয়ে, রোজার স্টার্টিং পয়েন্ট সংক্রান্ত বিষয়ে যদি আল্লাহর কোরআনের এই আয়াতটা নাযিল হলো, হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদ, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে ততক্ষণ পর্যন্ত তোমরা পানাহার করতে পারো। রোজা কখন থেকে স্টার্ট হবে এই আয়াতে আল্লাহ তার বিধান দিতে যেয়ে বললেন, তোমরা খানা পিনা ততক্ষণ করতে পারো হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কালো সুতো থেকে সাদা সুতোটাকে যতক্ষণ আলাদা না করা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ততক্ষণ তোমরা পানাহার করতে পারো। এই কোরআন নাযিল হয়েছে, আমি আগেই বলেছি আরবি ভাষায়। যে রাসূলের কাছে কোরআন নাযিল হয়েছে তিনিও আরবি ভাষী। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সাহাবীদের কাছে এই কোরআন শোনাচ্ছেন তাদেরও অধিকাংশরাই আরবি ভাষী। ও ভাইরা আমার, মনে রাখুন, এরপরেও রাসূলুল্লাহ যখন ওই আয়াত শুনিয়ে দিলেন, কালো সুতো থেকে যতক্ষণ সাদা সুতোটাকে আলাদা না করা যায় ততক্ষণ রমজানের রাতে তোমরা খানা পিনা চালিয়ে যেতে পারো। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবী একটা কালো সুতার একটা সাদা সুতা বালিশের তলায় দিয়ে রাত্রে বেলায় শুয়ে পড়েছে।
কি বোঝাতে চাচ্ছি বলেন দিন? খোদ রসুলের সাহাবী, যাদের ভাষা আরবি, তারাই কোরআনের এই ভাষা বুঝতেছে না। কথা কি বুঝতেছেন? পরে জিজ্ঞেস করতে হলো রসুলকে, হুজুর এই সাদা সুতো আর কালো সুতোর মানে কি? নবী বললেন, কালো সুতোর মর্ম রাতের অন্ধকার। রাতের অন্ধকারটা কি? কালো। আর ওই এই রাত থাকতে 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 একটা এ আসে না, আমি কি বোঝাতে পারছি আপনাদের? অথচ সাহাবী যে দুটো, একটা সাদা সুতো আর একটা কালো সুতো এক জায়গায় ঘুরে বালিশের তলায় দিয়ে শুয়ে পড়েছে। তা কোরআনের ভাষা আরবি, সাহাবীর ভাষা আরবি, নবীর ভাষা আরবি। এরপরও সাহাবীর বুঝতে কষ্ট হচ্ছে না? হ্যাঁ না বলেন, হচ্ছে? হ্যাঁ। আজকে সমাজে কিছু
এত পণ্ডিত তৈরি হয়ে গেছে, জি এত বেশি পণ্ডিত তৈরি হয়ে গেছে
যে কোরআন হাদিস বুঝবার জন্য গুরু লাগবে না, সাহাবীদের তাই গুরু লেগেছে। কি লেগেছে? আরে কথা বলে না, সাহাবীদের কি লেগেছে? গুরু লেগেছে, মাস্টার লেগেছে। এদের গুরু টুরু কিচ্ছু লাগে না। বলে কেন? কোরআন শরীফের বাংলা ট্রান্সলেশন আছে, হাদিস শরীফের বাংলা ট্রান্সলেশন আছে।
ওই বড়।